আজ আমরা বানাতে যাচ্ছি চিকেন, তবে তেল ছাড়া, কিন্তু পুরোপুরি তেল ছাড়া একটি চিকেনের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। এখানে 750 গ্রাম চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি একটি প্যান নিয়েছি, দেখতেই পাচ্ছ কোনো তেল নেই কিন্তু এতে। এবার ধুয়ে রাখা চিকেনের পিসগুলো একে একে এখানে অ্যাড করে দিচ্ছি। আমাদের মনে হয় তেল ছাড়া খাবার মানে টেস্টি হবে না, একদম নয় কিন্তু। তোমরা বানিয়ে খেয়ে দেখো এই তেল ছাড়া চিকেনের রেসিপিটি। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু আমি হাফ করে কেটে নিয়েছি। তোমরা আলু ছাড়াও করতে পারো, আলু দিয়েও করতে পারো। দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ বড় বড় চাক চাক করে কেটে দিয়েছি। মিডিয়াম সাইজের একটি টমেটো বড় বড় চাক চাক করে কেটে দিয়েছি। 5 থেকে 6টা রসুনের কোয়া, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ কাপ ধনে পাতা ডাঁটগুলো, এতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফ্লেভার থাকে। দিচ্ছি হাফ চা চামচ হলুদ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দিচ্ছি দুটো গোটা রসুন। এই চিকেনে কিন্তু রসুনের ফ্লেভারটি কিন্তু খুব সুন্দর আসবে। আর দিচ্ছি 1 গ্লাস জল। দিচ্ছি 1 টেবিল চামচ আদা, একদম ফাইন পেস্ট করে নিয়েছি, আধা বাটা করে রেখে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমরা মিডিয়াম টু হাই হিটে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত চিকেন আর আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্যানে রান্না করলে কিন্তু মাঝখানে একবার খুলে দিয়ে কিন্তু নাড়িয়ে নিও, বাট তোমরা কিন্তু হাতে কম সময় থাকলে প্রেশার কুকারেও কিন্তু রান্না করতে পারো। ডিপেন্ড করছে কতটা সিটি লাগবে, দুটো সিটি হলেই কিন্তু চিকেন কিন্তু জেনারেলি সেদ্ধ হয়ে যায়। এখানে মিনিট 20-এর জন্য রান্না করেছি। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু আর চিকেন ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এটা কিন্তু অনেকটা পাতলা গ্রেভি থাকবে এই চিকেনের রেসিপিতে। এবার এক পিস চিকেন আমরা চেক করে নিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ভেতরটা যদি লালচে হয়ে না থাকে তার মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কিন্তু চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। তোমরা চাইলে কিন্তু এখানে জলের পরিমাণ আরও একটু বেশি দিতে পারো। আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার 2 থেকে 3 টেবিল চামচ ধনে পাতা ভালো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিচ্ছি। কম সময়ে হেলদি একটি রেসিপি দিয়ে ঝটপট তোমরা বানাতে পারো। ব্যাস, আমাদের অয়েল ফ্রি চিকেন কিন্তু তৈরি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট একটু রেখে দেবো ফ্লেভারটা ব্লেন্ড হয়ে যাওয়ার জন্য। এটা কিন্তু অনেকটা স্টুয়ের মতো, খুবই হেলদি খেতে। শুধু এটাও খেতে পারো, আবার ভাতের সাথেও খেতে পারো। আর খুবই পাতলা ঝোলটা কিন্তু। রসুনের কোয়া আর গোটা রসুনে দেখবে চিকেনটি কিন্তু খুব সুন্দর গার্লিক ফ্লেভার এসে যাবে। আর এই শীতে সর্দি কাশি থেকে কিন্তু ইমিউনিটি বুস্ট করতেও হেল্প করবে। সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়া, সেটাও কিন্তু সর্দি কাশিতে সোর থ্রোটে কিন্তু খুব আরাম দেয় আমাদের। চিকেন আর আলুর সাথে সাথে কিন্তু এই রসুনও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। উপর থেকে গোটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারো। এবার সার্ভ করবার পালা। রেসিপিটি কেমন লাগলো জানাতে একদম ভুলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।